আমরা এখন অবস্থান করছি সাতক্ষীরা পাইকগাছা। দেখেন এখানে আসছি, এসে দেখছি প্রচুর পরিমাণ মাছের ঘের, অনেক সুন্দর পুরা মাঠ শুধু মাছের ঘের আর ঘের। বিভিন্ন জাতের মাছ এখানে চাষ করছে, অনেক সুন্দর। দেখুন পুরা মাঠ অনেক বড়, পুরা মাঠেই শুধু ঘের আর ঘের, মাছের ঘের, বিভিন্ন জাতের মাছ চাষ করছে। এটা হচ্ছে সাতক্ষীরায়, সাতক্ষীরা জেলার পাইকগাছা থানা। দেখুন অনেক সুন্দর, ওয়াও, অনেক সুন্দর লাগছে, শুধু ঘের আর ঘের। দেখেন এখানে এই যে এ মাছ, কি সুন্দর সুন্দর মাছ দেখেন, ওয়াও, খুব সুন্দর লাগছে।